হরি ওম তৎসৎ। মানুষ কৃষ্ণকে ভগবান হিসেবে মানতে চায় না। অনেক সনাতনীরাই বলে কৃষ্ণ ভগবান নয়, যে একজন মহাপুরুষ, একজন মহাত্মা, একজন দেবতা, এক একজনের এক এক রকম মত, ভিন্ন ভিন্ন জনের ভিন্ন ভিন্ন মত। কিন্তু আসলে ভগবান শ্রীকৃষ্ণ কে? শাস্ত্র কি বলতেছে? শাস্ত্র কি বলতেছে? শাস্ত্র দেখে যদি আমরা বিচার করি তাহলে এতে আর আমাদের কোনো সন্দেহ থাকে না। শাস্ত্র কি? সনাতন ধর্মের আদি শাস্ত্র হলো, প্রথম হলো শ্রীমদ্ ভগবদ গীতার যে উৎপত্তিকাল তা হলো প্রথম বেদ। বেদের সারাংশ হলো সংহিতা, সংহিতার সারাংশ উপনিষদ, উপনিষদের সারাংশ গীতা। সেই গীতায় বলতেছে, আর গীতা কি? জগৎগুরু শঙ্করাচার্য বলেছেন, গীতা আসো গীতা কর্তব্য কি মানে ইয়া শাস্ত্রের বিস্তার যা স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্ম দিনিশ্রিত, যা স্বয়ং পদ্মনাভ পরম ব্রহ্মের মুখনিসৃতা বাণী হিসেবে হলো গীতা। এই গীতা থেকেই আমরা জানতে পারি যে কৃষ্ণকে। তাই গীতার চতুর্থ অধ্যায় বলেছেন, আমরা সকলে জানি যে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম এবং মৃত্যু রয়েছে। তাই জন্ম আর মৃত্যুর মূল রহস্য হলো, ভগবান নিজ মুখে তা বলেছেন চতুর্থ অধ্যায় শ্লোক নম্বর 9, জন্ম কর্ম চমে দিব্যম এবং ইয় ব্যক্তি তত্ত্বত ত্যক্ত দেহম পুনর্জন্ম নয় এতি মামেতি অর্জুন। হে অর্জুন, আমার জন্ম আর কর্মটা হলো দিব্য জ্যোতি স্বরূপ। আমার জন্ম নেই, মৃত্যুও নেই, আদি অন্ত শেষ শুরু কিছু নেই। আমার জন্ম কর্ম সবই হলো দিব্য জ্যোতিস্বরূপ। এই দিব্য দিব্য জ্যোতির্তত্ত্ব যে ব্যক্তি জানে সেই হলো যে পরম ভক্ত। আবার এই কথাটা ভগবান দশম অধ্যায় বিভূতি যোগের শ্লোক নম্বর 3-এ বললেন। 3-এ সেখানে গিয়ে বললাম, ইয় মামা অজম অনাদিঞ্চ ব্যতিলোক মহেশ্বরম অসং মূর সমত্তেষু সর্বপাপ প্রমুচ্যতে। ইয় মামা অজম, আমি অজ, অজ শব্দ তো আমি জন্ম রহিত, আমার জন্ম নেই, মৃত্যু নেই, আদি নেই, অন্ত নেই, শুরু নেই, প্লাস শেষও নেই। তা নিজ মুখে ভগবান যেখানে বলেছেন সেটাই হলো চরম সত্য, সিদ্ধান্ত শুদ্ধ। আর এই ভগবানকে কারা জানতে পারে না? ও দশম অধ্যায় 2 নম্বর শ্লোকে বলেছেন, নমে সুরগণা নমে বেদ সুরগণা অহমাদি ভূয় এবচ মহাবয় শ্রীনম পরম যত্যম প্রিয়মান বৈশ্যম হিতকামায়া নমে বিদু সুরগণ প্রভবং ন মহর্ষ অহর্মা আদি দেবং মহর্ষি নাঞ্চ সর্বস্ব। না সুরগণ, না দেবর্ষিগণ, না গন্ধর্বগণ, কেউ আমাকে সহজে জানতে পারে না যতক্ষণ না পর্যন্ত কৃষ্ণ কৃপা করে কাউকে জানান, ততক্ষণ পর্যন্ত এই ভগবান শ্রীকৃষ্ণকে কেউই জানতে পারে না। তাই আমাদের সকলের উচিত কৃষ্ণকে কৃষ্ণের মতো করে জানা। আবার দশম অধ্যায় কী বলেছেন দেখেন, ভগবান নিজ নিজ মুখে বলেছেন। দশম অধ্যায় বলেছেন কৃষ্ণকে, অহম সর্বস্ব প্রভব মর্ত সর্বং প্রবর্ততে ইতি মত ভজন্তে মাম বুধা ভাব সমন্বিতা। অহম সর্বস্ব প্রভব, আমি সকলের প্রভু, মর্ত সর্বং প্রবর্ততে, আমার থেকে সমস্ত কিছু প্রবর্তিত হয়, সৃষ্টি হয়, আমি কারো থেকে সৃষ্টি হই না। ইতি মত ভজন্তে মাম বুধা ভাব সমন্বিতা, এই তত্ত্ব যে ব্যক্তি জানে সেই হলো যে মহান।
সে বুদ্ধিমান, সে জ্ঞানী। আর কারা আমাকে জানবে না? নবম অধ্যায়ে 11, 12, 13 নম্বর শ্লোকে বললেন, অবজানান্তি মাম মূঢ়া মানসিক তনুমা আশ্রিত পরম ভাবম অজানান্তা মম ভূত মহেশ্বরম। অবজানান্তি মাম মূঢ়া, এখনো মূঢ়গণ, অজ্ঞানীগণ, তারা আমাকে জানবে না। কেন জানবে না? মানসিক তনুমা আশ্রিত, আমি যে একটা মনুষ্য তনু দেহ ধারণ করেছি, তারাও আমাকে সাধারণ মানুষই মনে করে। দেখেন ভগবান এখানেও বলতেছেন, তার মানে মনুষ্যধারী সেই কৃষ্ণই স্বয়ং ভগবান, এতে না সংশয়, কোনো সন্দেহ নাই। কেননা কৃষ্ণ এখানে বলে দিলেন যে অবজানান্তি মামা মূঢ়া, এখনো মূর্খগণ আমাকে জানবে না, মানসিক তনুমা আশ্রিত, আমি যে মনুষ্য তনু আশ্রয় করেছি, ধারণ করেছি তাই, কিন্তু আমি মনুষ্য তনু ধারণ করেও মম ভূত মহেশ্বর, আমি সমস্ত ভূতের মহান ঈশ্বর। এই তত্ত্ব কারা জানবে না? নিচে 12 নম্বর শ্লোকে বললেন, মোঘাসা মোঘা কর্মণা মোঘাজ্ঞান বিচেতসা রাক্ষসীমা আসুরিং চৈব মহিনাম আশ্রিত। যাদের জ্ঞান অজ্ঞান দ্বারা ঢাকা রয়েছে, তারা যারা আসুরিক ভাবাপন্ন, আসুরিক জ্ঞান সম্পন্ন, তারা কখনোই আমাকে জানতে পারে না। আমাকে জানবে কারা? 13 নম্বর শ্লোকে বললেন, মহা আত্মা নত মাম পার্থ দৈবিক প্রকৃতি মা আশ্রিত। যারা মহাত্মা প্রকৃতির লোক তারাই কেবল আমাকে জানে, তারা ব্যতীত আর আমাকে জানে না। মহাত্মাকে, আর মহাত্মারা যখন জেনে যায় গোবিন্দকে, তখন তারা ভজনা করা শুরু করে। সততং কীর্তন তচ্চমাম যতন্তশ্চ দৃঢ়ব্রতা নমস্যন্ত মাম ভক্তা নিত্য যুক্তা উপাস্যতে। সততং কীর্তন তচ্চমাম, তারা সর্বদাই সতত কীর্তন করে, নিত্য ভগবানকে তারা উপাসনা করে এবং ভগবানকে তারা যত্ন করে, পূজা করে, সেবা দেয়। এই তত্ত্বগুলি কেবল ভগবান শ্রীকৃষ্ণকে তারা করে। জানার পর তারা জানবে। আবার ভগবান সে কথাটাই বললেন সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগে বললেন। কি বললেন সেখানে? আরো সুন্দরভাবে বললেন, হে অর্জুন, মত্তা সর্বং প্রবর্ততে ইতি মতা ভজন্তে মাম বুধা বাবা সমন্বিতা। মত্তা সর্বং প্রবর্ততে ইতি মত ভজন্তে মাম বুধা বাবা সমন্বিতা। আমার অপেক্ষা শ্রেষ্ঠ পৃথিবীতে আর কিছুই নেই।